এই বাইকটা দেখেই মনে হচ্ছে না কিছু একটা স্পেশাল। জি ভাই, এটা হচ্ছে CF Moto 250SR, একদম নতুন কালারে এখন বাংলাদেশে এসেছে। নতুন এই কম্বিনেশনটা আসলেই চোখ ধাঁধানো। উজ্জ্বল কমলার সঙ্গে নীলের এমন মিল যেন একেবারে track ready sports bike. CF Moto 250SR bike প্রেমীদের কাছে এটা কিন্তু নতুন কোনো নাম নয়, আগেও বাংলাদেশের রাস্তায় বাইকটা চলেছে। বিশেষ করে এর পারফরমেন্স, এর স্পোর্টি লুক অনেকেরই কিন্তু ইতিমধ্যে নজর কেড়েছে।
কিন্তু বর্তমানে 2025 সালের এই শেষের দিকে এসে বাইকটা কিন্তু নতুন রঙে আরও অ্যাগ্রেসিভ ও প্রিমিয়াম লুকে এসেছে। যারা আগের কালারটা পছন্দ করতেন তারা কিন্তু ভাই দ্বিধায় ভুগতে পারেন, নতুনটা কি আগের চেয়েও ভালো?
আজকের এই ভিডিওতে আমরা এই নতুন কালারের বাইকটা একেবারে কাছ থেকে দেখব, জানবো এর ফিচার্স, স্পেসিফিকেশন, আর আগের ভার্সনের সাথে যদি তুলনা করা হয় এই বাইকটা, তাহলে কোন কোন দিক থেকে বাইকটা আসলে এগিয়ে থাকে। তো যারা কিনা 2025 সালের এই শেষের দিকে এসে ভাবছেন যে সিএফ মোটর একটি বাইক নেব এবং সে বাইকটি অবশ্যই CF Moto 250SR, তো আজকের এই ভিডিওটি মূলত তাদেরই জন্য। তো একটি বাইক নিয়ে বলতে গেলে প্রথমে যে বিষয়টি উঠে আসে তা হচ্ছে বাইকটার লুকস এবং ডিজাইন। ভাই, এই বাইকটা কিন্তু আবারও নতুন কালারে যেহেতু আমাদের সামনে সিএফ মোটো উপস্থাপন করেছে, তো শুরুতেই বাইকটার এই কালার নিয়ে বর্ণনা করতে চাই। বাইকটার এই নতুন কালারে ব্যবহার করা হয়েছে উজ্জ্বল কমলা, অরেঞ্জ বা ব্লু এর দারুণ কম্বিনেশন, যার উপর হোয়াইট ও গ্রে অ্যাকসেন্ট যুক্ত করে একটি স্পোর্টি অ্যাগ্রেসিভ লুক তৈরি করা হয়েছে। বাইকটার সাইড ফেয়ারিংয়ে বড় সিএফ মোটো লেখা রয়েছে, যা কালার কম্বিনেশনের সাথে দারুণভাবে চোখে পড়ে। কমলার সঙ্গে নীল রঙের এই মিশ্রণ একদিকে যেমন নজর কাড়া, অন্যদিকে ট্র্যাক রেসিং ফিল দেয়। হেডলাইট ও ফ্রন্ট ডিজাইন আগের মতোই শার্প রাখা হয়েছে, যা পুরো বাইককে আগ্রাসী এবং প্রিমিয়াম লুক দেয়।
সব মিলিয়ে বলতে গেলে CF Moto 250SR এটা একটা স্টাইলিশ স্পোর্টস বাইক, যা বিশেষভাবে তরুণদের জন্যই ডিজাইন করা হয়েছে।
ভিডিওর এই পর্যায়ে বাইকটার একদমই বেসিক কিছু তথ্য দিয়ে দিতে চাই, আর এর মাধ্যমে বাইকটার স্পেসিফিকেশন সম্পর্কে একটা ধারণা চলে আসবে আপনাদের মাঝে। তো বাইকটাতে কিন্তু আমরা 249 সিসির single cylinder liquid cool engine দেখতে পাচ্ছি। লিকুইড কুল ইঞ্জিন মানেই হচ্ছে বাইকটা লম্বা সময় চালালেও কিন্তু ইঞ্জিন ভাই অতটা গরম হবে না, আর এই ধরনের ইঞ্জিন থেকে কিন্তু অনায়াসে আর লং রাইড দেওয়া যায়। বাইকটাতে কিন্তু আমরা এফআই অর্থাৎ ফুয়েল ইনজেকশন প্রযুক্তি দেখা পাচ্ছি, আর এফআই প্রযুক্তি থাকার কারণে কিন্তু বাইকটা মাইলেজ ভালো হওয়ার কথা, তারপরেও একটু আশা কম রাখাই ভালো, কারণ ভাই আজকে আমরা কথা বলছি একটা স্পোর্টস বাইক নিয়ে। তো মাইলেজ সম্পর্কে ভিডিওর কোনো এক পর্যায়ে বিস্তারিত অবশ্যই আলোচনা করব। পাওয়ার ও পারফরমেন্সের জায়গাটা থেকেও বাইকটা ভালো অবস্থানে আছে, যা কিন্তু 27.4 PS পাওয়ার এবং টর্কের জায়গাটা থেকে 22 নিউটন মিটার। এছাড়া বাইকটার ফুয়েল ক্যাপাসিটি 12 লিটার, বাইকটার ওজন 165 কেজি, সিট হাইট 780 মিলিমিটার। আর ব্রেকিং সিস্টেম হিসেবে অবশ্যই আমরা ডুয়েল চ্যানেল এবিএস এর দেখা পাচ্ছি, টায়ার হিসেবে আমরা টিউবলেস রেডিয়ালের দেখা পাচ্ছি। আর সবচেয়ে ভালো লাগার দিক যেটা আমারও সিএফ মোটর বেশিরভাগ বাইকের যে জিনিসটা সবচেয়ে বেশি ভাই আমার ভালো লাগে সেটা হচ্ছে বাইকটার মিটার। অবশ্যই এই বাইকটার মিটার নিয়ে ভিডিওর কোনো এক পর্যায়ে আলোচনা করব। পরে বাইকটার যে বিষয় নিয়ে আলোচনা করতে চাই তা হচ্ছে বাইকটার পাওয়ার ও পারফরমেন্স। আর যদিও একজন বাইকারকে কখনোই এই বিষয়ে আসলে উৎসাহিত করা উচিত নয় যে আপনি আপনার বাইকটা হাই স্পিডে বা টপ স্পিডে রাইড করেন, তারপরেও যখন আমরা আজকে ভাই স্পোর্টস বাইক নিয়ে আলোচনা করছি তখন কিন্তু এই বিষয়গুলো আসলে উঠেই আসে। CF Moto 250SR বাইকটা কিন্তু পাওয়ার ও পারফরমেন্সের জায়গাটা থেকেও যে কাউকে মুগ্ধ করবে। বাইকটা বেসিক কিছু তথ্য দিতে গিয়ে আমরা আগে আলোচনা করেছিলাম, বাইকটা কিন্তু 249 সিসির ইঞ্জিন, যা কিন্তু 27.4 PS পাওয়ার শক্তি উৎপন্ন করতে পারে এবং
টর্কের জায়গাটা থেকেও হ্যাঁ অবশ্যই বাইকটা খুবই ভালো অবস্থানে আছে, কারণ 22 নিউটন মিটার। আর এই জায়গাটা থেকে বাইকটা কিন্তু ভাই খুব দ্রুত স্পিড তুলতে সক্ষম। বাইকটা যে পাওয়ার ও পারফরমেন্সের জায়গাটা থেকে আপোষহীন, তা কিন্তু বাইকটার স্পেসিফিকেশন দেখেই বোঝা যায়। এই বাইকটা যারা স্পোর্টি ফিল পছন্দ করেন তাদের জন্য একদম perfect. Gear shifting smooth, throttle রেসপন্সও sharp, সব মিলিয়ে আপনি রাইডে এক ধরনের প্রফেশনাল স্পোর্ট বাইকেরই ফিল পাবেন। তো যারা ওই যে একটু পাওয়ারফুল বাইকগুলো পছন্দ করেন আর যাদের প্রাধান্য থাকে না আমার বাইকগুলো একটু পাওয়ার জায়গাটা থেকে অবশ্যই ভালো অবস্থানে থাকবে, তাদের জন্য নিঃসন্দেহে এই বাইকটা হতে পারে ভালো একটা অপশন। এরপরে যে বিষয়টি নিয়ে বলতে চাই, একটি বাইকের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, এই বিষয়টা কিন্তু অনেকেই আসলে প্রাধান্য দেন এবং যখন আমরা একটা বাইক কিনতে যাই এই বিষয়টাই কিন্তু অনেকের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় যে বাইকটা আসলে মাইলেজের ক্ষেত্রে ভালো পারফর্ম করবে কিনা। তবে এই বিষয়গুলো কিন্তু স্পোর্টস বাইকের ক্ষেত্রে কিছুটা ভিন্ন, কারণ ভাই আমরা যখন একটা স্পোর্টস বাইক কিনতে যাই আমাদের কিন্তু এই মাইলেজের ক্ষেত্রে প্রত্যাশা কিছুটা কম রাখাই উচিত। আর স্পোর্টস বাইকের ক্ষেত্রে হয় কি, এ ধরনের বাইকে কিন্তু তুলনামূলকভাবে একটু বড় সাইজের ইঞ্জিন ব্যবহার করা হয়, আর যে জায়গাটা থেকে কিন্তু বাইকগুলো মাইলেজের ক্ষেত্রে আহামরি পারফর্ম করে না। কারণ ভাই সোজা অর্থে বলতে গেলে এ ধরনের বাইকগুলো কিন্তু আসলে ফোকাসটাই থাকে এরকম যে বাইকটা পাওয়ারের জায়গাটা থেকে খুবই ভালো হবে। তো সেই জায়গাটা থেকে অবশ্যই এই ধরনের বাইক যে ওই যে কমিউটার সেগমেন্টের বাইকগুলোর মতো পারফরমেন্স করবে এমনটা প্রত্যাশা করাও কিন্তু বোকামি। তারপরেও যে বাইকটা মাইলেজের ক্ষেত্রে খুবই পিছিয়ে আছে এমনটা বলার সুযোগও হয়তো নেই, কারণ বাইকটাতে কিন্তু আমরা FI fuel injection প্রযুক্তি দেখতে পাচ্ছি, আর যা থেকে কিন্তু অনায়াসে এই বাইকটা 30-35 এমন মাইলেজ দিয়ে থাকে, আর যা কিন্তু ডিসেন্টই বলা যায়। এবার যে বিষয়টি নিয়ে বলতে চাই, সিএফ মোটর প্রত্যেকটা মডেলেই কিন্তু আমার এই বিষয়টা খুবই ভালো লাগে, সেটা হচ্ছে বাইকটার মিটার। এটা আসলেই প্রশংসার দাবি রাখে। পুরোপুরি ডিজিটাল TFT display, রঙিন স্ক্রিন আর একদম স্পোর্টস লুক। এর সবচেয়ে দারুণ ফিচার হলো এতে রয়েছে ব্লুটুথ কানেক্টিভিটি, অর্থাৎ আপনি চাইলে বাইকটাকে কিন্তু আপনার মোবাইলের সাথে কানেক্ট করে নিতে পারেন। এর ফলে কল, মেসেজ, নোটিফিকেশন সহ নানা রকমের রাইডিং ডেটা কিন্তু আপনি আপনার বাইকের স্ক্রিনেই দেখতে পারবেন। মিটারের মধ্যে রয়েছে speed tachometer, gear position tip, riding mode, সব কিছু খুব সুন্দরভাবে সাজানো। বাইকটার মিটারে কিন্তু আপনার যা প্রয়োজন একজন বাইকারের বাইকটা রাইড করতে আর সমস্ত কিন্তু পেয়ে যাবেন, বরং কিছু এক্সট্রা ফিচার্স পেয়ে যাবেন। তবে এটা যে এক্সট্রা বলতে একদম অপ্রাসঙ্গিক বিষয়বস্তু বা অপ্রয়োজনীয় বিষয়বস্তু এমন কিন্তু নয়, যা কিন্তু একজন রাইডারের জন্য বেশ হেল্পফুল। ভিডিওর এই পর্যায়ে বাইকটির যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই তা একটি বাইকের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক বলে আমি মনে করি। কারণ ভাই একটি বাইকে যে শুধু পাওয়ার ও পারফরমেন্সের জায়গাটা থেকে ভালো হলেই হবে এমনটা কিন্তু নয়, সে বাইকটা কিন্তু ওই যে পাওয়ারের জায়গাটার পাশাপাশি তার কিন্তু নিয়ন্ত্রণ সক্ষমতা বা ব্রেকিং সিস্টেমটাও ভালো হওয়া লাগবে, তবেই সেই বাইকটাকে কিন্তু আমরা একটা পারফেক্ট বাইক বলতে পারি। CF Moto 250SR এর ব্রেকিং সিস্টেম যথেষ্ট শক্তিশালী এবং আধুনিক মানের। সামনে দেওয়া হয়েছে 292 মিলিমিটার ডিস্ক ব্রেক, আর পেছনেও কিন্তু দেওয়া হয়েছে 220 মিলিমিটারের ডিস্ক ব্রেক, ফলে রাইডার পায় দারুণ কন্ট্রোল। এর সঙ্গে কিন্তু দেওয়া হয়েছে dual channel ABS antilock braking system. ABS braking system সম্পর্কে তো আমরা সকলেই কম বেশি অবগত। ব্রেক করার সময় কিন্তু দুটো চাকারই আলাদা আলাদা কন্ট্রোল থাকে, যা স্লিপ হওয়া বা হঠাৎ ব্রেকিংয়ের সময় কিন্তু বাইকটাকে স্থির রাখতে অনেকটাই সাহায্য করে। স্পোর্ট বাইক হিসেবে যে সেফটি দরকার CF Moto 250SR সেই দিক থেকে বলা যায় যে হ্যাঁ ভালো অবস্থানে আছে। তো ভিডিওর এতক্ষণ পর্যন্ত বাইকটা শুধু পজিটিভ সাইডগুলো নিয়ে আলোচনা করলাম। যদিও CF Moto 250SR বাইকটার লুকস ও পারফরমেন্স আর ফিচারের দিক দিয়ে অনেকটাই দারুণ, তবে কিছু সীমাবদ্ধতাও আছে যেগুলো একজন বাইকার হিসেবে জেনে রাখা জরুরি যদি আপনি ভাই মনে করেন যে বাইকটা আসলে আপনি কিনতে যাবেন।
প্রথমত বাইকটা স্পোর্টস সেগমেন্টের হলেও এর সিট পজিশন অনেকের জন্য কিন্তু দীর্ঘ সময় রাইড একটু অস্বস্তিকর হতে পারে। কিন্তু এমন অনেক বাইকারই আছি যারা কিন্তু প্রয়োজনের তাগিদে আমাদের শখের বাইকটা নিয়ে প্রতিদিনই দীর্ঘ পথ অতিক্রম করি, সেই জায়গাটা থেকে এই বাইকটা কিন্তু খুব একটা স্বস্তির হবে না। যদিও ভাই এই বিষয়গুলো স্পোর্টস বাইকের ক্ষেত্রে খুবই স্বাভাবিক, আপনি যে কোম্পানির যে স্পোর্টস বাইকই নেন না কেন, স্পোর্টস বাইকগুলো কিন্তু ওই যে কমিউটার সেগমেন্টের বাইকগুলোর মতো কমফোর্ট আরামদায়কের ব্যাপারটা ভালোভাবে আসলে নিশ্চিত করতে পারবে না। এই বাইকটাও তার ব্যতিক্রম নয়। দ্বিতীয়ত এই বাইকগুলোর সার্ভিস নেটওয়ার্ক কিন্তু এখনও সব জায়গায় আসলে এক্সটেন্ড হয়নি, যার কারণে অনেক জায়গায় কিন্তু পার্টস ও স্পোর্টস পেতে কিছুটা দেরি হতে পারে। যদিও আজকে আমি যে শোরুমটিতে ভিডিও করছি এটা কিন্তু রাজশাহীর একটি শোরুম, CF Moto কিন্তু অফিসিয়াল শোরুম রাজশাহীতে আছে। আমি কিন্তু এর আগের ভিডিওগুলোতেও বিষয়গুলো উল্লেখ করেছি এবং এর কিন্তু ঠিক অপোজিটেই CF Moto কিন্তু অফিসিয়াল সার্ভিস সেন্টার আছে। তবে দেশের সব জায়গাতে কিন্তু এই বাইকটা আসলে সার্ভিস সেন্টার এখনও সেভাবে অ্যাভেলেবেল না, যার কারণে একজন গ্রাহকের কিন্তু কিছুটা অস্বস্তিতে পড়তে হতে পারে। ভিডিওর একদম শেষের দিকে এসে আসলে বাইকটা কাদের জন্য সাজেস্ট করা যেতে পারে, যারা একটু আলাদা কিছু খুঁজছেন, বাইক কিনে রাস্তায় সবার দৃষ্টি আকর্ষণ করতে চান, CF Moto 250SR হতে পারে ভাই তাদের জন্য পারফেক্ট একটা চয়েস। বাইকটার অ্যাগ্রেসিভ ডিজাইন, নতুন কালার কম্বিনেশন আর প্রিমিয়াম গ্রাফিক্স যে কোনো স্পোর্টস বাইক লাভারদেরকে সহজে আকৃষ্ট করবে। আর যারা আমাদের মধ্যে এমন বাইকার আছেন যারা একটু টেকনোলজিতে আগ্রহী, তাদের জন্য বাইকটাতে রয়েছে Bluetooth connectivity, full digital meter, smart display, সব মিলিয়ে একটা প্রিমিয়াম ফিল পাওয়া যাবে ভাই বাইকটা থেকে। বাইকটার ব্রেকিং সিস্টেম যথেষ্ট ভালো, ডিস্ক ব্রেক ABS এর কারণে যে কোনো স্পিডে কিন্তু খুব কনফিডেন্সের সহিত বাইকটা ব্রেক করা যায়। সাথে চওড়া টায়ার আর ব্যালেন্স চ্যাসিসের কারণে কর্নারিং বা হাই স্পিডেও নিয়ন্ত্রণ ধরে রাখা যায় খুব সহজেই। সবচেয়ে ভালো লাগার দিক, এত ফিচার্স থাকা সত্ত্বেও বাইকটা অনেকটাই কিন্তু বাজেট ফ্রেন্ডলি। যাদের বাজেট একটু সীমিত কিন্তু ভালো একটা স্পোর্টস বাইক চান, তাদের জন্য বাইকটা হতে পারে ভালো একটা অপশন। তো এই ছিল মোটামুটি CF Moto 250SR নতুন যে কালার ভেরিয়েন্টে বাংলাদেশ সম্প্রতি এসেছে এই বাইকটা নিয়ে। তো যারা কিনা 2025 সালের এই শেষের দিকে এসে ভাবছেন যে একটি 250 সিসির মধ্যে বাইক নিব এবং অবশ্যই পাওয়ার ও পারফরমেন্সের জায়গাটা থেকে বাইকটা খুব ভালো অবস্থানে থাকবে, তারা কিন্তু এই বাইকটাকে আসলে বিবেচনায় রাখতে পারেন।
তো এই বাইকটার কোন কোন দিক আপনার ভালো লাগে আর কোন দিকগুলো আপনার খারাপ লাগে তা অবশ্যই কমেন্ট সেকশনে তুলে ধরবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।